আগামীকালকে সতেরোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ সালে আমি ঢাকা লায়ন্স ক্লাবে, লায়ন্স ক্লাব অব ঢাকার মেম্বার হয়েছি। যদিও আমি লিও ক্লাব করেছি আটানব্বই সাল থেকে, আমি লায়নিজমে জয়েন করলাম অনেক দেরিতে। একটু ছায়া পড়ছে, একটু খেয়াল করে, হ্যাঁ। তো আমি কালকে এই গিফটটা পেয়েছি, স্যার আমাকে এই গিফটটা দিয়েছেন শপথ নেওয়ার পরে। তো খুব ভালো লেগেছে আমার প্রোগ্রামটাতে, ফার্স্ট প্রোগ্রামে আমি গানও করেছি। এখন আমি একটু এক্সাইটেড ছিলাম যে আবার লিও ক্লাব থেকে, লায়ন্স ক্লাব থেকে আমি আবার গিফট পেলাম বা পাচ্ছি, কিন্তু যখন নাকি এই বইটাও পেয়েছি, আসলে আমার সত্যি খুব ভালো লেগেছে। আমি দেখানোর চেষ্টা করছি। আমাদের ক্লাব প্রেসিডেন্ট বর্তমানে শিশির আপা, শাহেলা পারভিন শিশির, অনেক পুরনো একজন লিও এবং লায়ন। আমি কালকে সত্যি খুব এক্সাইটেড ছিলাম। কালকে আমি গোলাম ফারুক স্যারের কাছ থেকে, first vice district governor lion A K M Golam Faruk স্যারের কাছ থেকে আমি কালকে এই পুরস্কারটা পেয়েছি, ব্যাজ পেয়েছি। এগুলো হচ্ছে আমাদের লায়ন্স ক্লাব মেম্বারদের ছবি। এই যে আমি এবং আমার স্পাউস। আমার জীবনে খুব শখ ছিল যে আমি লায়ন্সিজমে জয়েন করলে ঢাকা লায়ন্স ক্লাবেই জয়েন করব, তাই আমি ঢাকা লায়ন্স ক্লাবেই জয়েন করেছি। কিন্তু এত দেরিতে জয়েন করবো বুঝতে পারিনি। আমাকে অন্যান্য লায়ন্স ক্লাব থেকেও আমাকে মানে আমি প্রোগ্রাম করেছি, কিন্তু জয়েন করিনি। এটা আমাদের সুভিনির। আমি এই গিফটটাকে খোলার চেষ্টা করছি। আসলে ভিডিও করার কারণ অনেক কিছু। ওরে বাবা, কাগজও এই জায়গাটা আগেই ছেঁড়া ছিল, কাগজও ছিঁড়ছে না, আপনার আঠাও সরছে না, তাই আমাকে এত শক্ত এই আঠাটাকে আমি আস্তে আস্তে করে কেটে নিচ্ছি, কারণ আমার খামটা নষ্ট করার একদমই ইচ্ছে নেই। আমি আমার আমার কাছে যেই কোনো জিনিসই খুব মূল্যবান। এত আঠা, দেখেন কি ইন্টারন্যাশনাল গিফট এটা। বাবা, এত আঠা, আঠাগুলোকে পর্যন্ত কেটে নিতে হচ্ছে। আমি কিন্তু কাগজটা বা ছিঁড়ছি না, আমি আঠাগুলোকে কেটে নিচ্ছি। আমি জানি না আঠাটার নাম কি, আসলে আঠাটা প্রচুর পরিমাণে।
আমরা দুইজন মানুষ, খালি স্টিকারটা খুলতে হলো। এত শক্ত আঠা, আমি আসলে সত্যি এটার জন্য আমার খুব কষ্ট হচ্ছে এই প্যাকেটটা খুলতে, অনেক কষ্ট হলো খুলতে। এখন দেখি ভগবান আমার ভাগ্যে কি লিখেছেন। যেমন খামটা এত হার্ড, তেমনই আপনার ওয়াও, একটা সার্টিফিকেট পেলাম। এখানে একটা সার্টিফিকেট পেয়েছি, স্পন্সর। বাহ, বেশ কয়েকটা সার্টিফিকেট পেয়েছি। এটা একটা কার্ড, এমনি কার্ড, আমার কাছে সত্যি খুব ভালো লাগলো। এটা মেম্বারশিপ কার্ড, এটা স্পন্সর, মানে আমরা দুজনেই পেয়েছি। একটা ছোট magazine, thirty two make alright, বাহ, two fifty percent discount, বাহ দারুণ। এটার ভিতর একটা পিন আছে, ইন্টারন্যাশনাল পিন। আমি খুবই এক্সাইটেড, অনেক বছর পর। দারুণ দারুণ, আমার খুব পছন্দের একটি পিন, অনেক বছর পর সেটা আমি সংগ্রহ করতে পার। দুটো দুটো পেয়েছি পিন, একটা হচ্ছে আমার হাজব্যান্ডের আর একটা হচ্ছে আমার। এই যে দুটো পিন, দুই রকম যদিও। একটা পেন পেয়েছি, দারুণ, লায়ন্স ইন্টারন্যাশনাল। একটা মেম্বার সার্ভার কার্ড, এই যে আরেকটা পিন, আরেকটা পিন, এই যে এখানে আবার আরেকটা পিন, এটা ইন্টারন্যাশনাল কার্ডের একটি অংশ।
এই খামটার ভেতরে এই গিফটগুলো ছিল। কালকে আমাদের এই সুভিনির দিয়েছে, আমার এবং আমার বরের দুটো গিফট দিয়েছে। অনেক অনেক ধন্যবাদ। আমি যেন মানুষের সেবা করতে পারি। এবং কালকে সতেরোই ডিসেম্বর ছিল, বিজয়ের মাস ছিল। আমি এই পদ্মাই মেঘনা গানটা করতে পেরেছি, আমার কাছে অনেক ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি যেন মানুষের সেবা করতে পারি। ছোটোবেলা থেকে একটা সেবার ইচ্ছে ছিল, এখনও করছি। আমার ঘরে, নিজের ঘরেও দুটো অসুস্থ ভাই আছে, তাদেরকেও সেবা করার চেষ্টা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনা রইল সবার জন্য।